মেহেরপুর কুষ্টিয়া সড়কে ফোর লেন সড়ক নির্মাণে বিষফোঁড়া হয়ে দাঁড়িয়েছিল গাংনী বাজার বাস স্ট্যান্ডে জেলা পরিষদের নির্মিত যাত্রী ছাউনি সহ তৎসংলগ্ন কয়েকটি দোকান। যে দোকানগুলো ফুটপাত ব্যবসায়ী বলে জেলা পরিষদের সাথে ভাড়া নিয়ে ব্যবসা চালিয়ে আসছিলেন, যা এখন সরকারি প্রয়োজনে যাত্রী ছাউনি সহ দোকান অপসারণ করা হচ্ছে। এর পূর্বে সড়ক প্রশস্তকরণের প্রয়োজনে সরকারিভাবে উচ্ছেদ অভিযান শুরু হয় এবং মেহেরপুর থেকে খলিশাকুন্ডি পর্যন্ত পাকা সড়কের পাশে থাকা 14টি যাত্রী ছাউনি ভেঙে ফেলার সিদ্ধান্ত গৃহীত হয়। সরকারি আদেশে সবকটি যাত্রী ছাউনি উচ্ছেদের নির্দেশ থাকলেও জেলা পরিষদের চেয়ারম্যান গাংনী বাস স্ট্যান্ডের যাত্রী ছাউনিটি আরও কিছুদিন রাখার সুপারিশ করেন। প্রয়োজন অনুযায়ী সেটা সরিয়ে ফেলা হবে বলেও প্রতিশ্রুতি দেন। পরবর্তীতে একনেকে পাশ হওয়া নকশা অনুযায়ী সড়কের কাজ শুরু হলে যাত্রী ছাউনি সরিয়ে ফেলা নিয়ে বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়। এক পর্যায়ে ওই যাত্রী ছাউনি অপসারণের দাবিতে শুরু হয় গণ আন্দোলন, যার পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসারগণ কয়েকবার পরিদর্শন ও তদন্ত করেন বিষয়টি নিয়ে। বিষয়টি নিয়ে সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তাদের বিরুদ্ধে বিজ্ঞ আদালতে মামলাসহ সংশ্লিষ্ট সার্ভেয়ার জরিপ কাজে বাধা প্রদানও করা হয় ব্যবসায়ীদের পক্ষ থেকে। অবশেষে গত 30শে নভেম্বর বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গাংনী বাজার বাস স্ট্যান্ডের যাত্রী ছাউনি ও তৎসংলগ্ন দোকান থেকে সকল মালামাল সরিয়ে নেওয়ার নোটিশ দেওয়া হয় আব্দুল মালিক স্টোর অ্যান্ড মিষ্টান্ন ভান্ডার, মফিজুর ফল ভান্ডার ও দুলাল পান ভান্ডারকে। তাদের সকল চুক্তি বাতিল করে গত 4ঠা ডিসেম্বরের মধ্যে সকল মালামাল সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন জেলা পরিষদ। এরই ধারাবাহিকতায় সড়ক ও জনপথ বিভাগ আজ তা অপসারণ করার লক্ষ্যে কাজ করছেন, যা ইতিমধ্যেই আপনারা দেখেছেন।